সকালের ঠান্ডা হাওয়া, চারপাশে একটা অদ্ভুত নিরবতা। হাতে ক্যামেরা নিয়ে হাঁটছিলাম, যেন নিজের ভেতরেই কোলাহল থামাতে চাইছি আমি। হঠাৎ করেই খেয়াল করলাম, আমার চারপাশে আমার মতো আরও অনেকে হাঁটছে। কারো মুখে হাসি, কারো চোখে আবার চিন্তা। একজন বৃদ্ধ মানুষ ধীরে ধীরে হেঁটে যাচ্ছেন, এক হাতে লাঠি, অন্য হাতে পাকা আমের ঝুড়ি। হয়তো বাজার শেষে বাসায় ফিরছেন। আরেক পাশে দুই ছোট ছেলে মেয়ে দৌড়াচ্ছে মনের খুশিতে, স্কুলের আগে একটু খেলা খেলে নিচ্ছে। এই শহরটাকে আমরা ব্যস্ত বলি, কিন্তু সকালবেলায় ঠিক উল্টো চিত্র দেখা যায়। তখন শহর গল্প বলে নিরবতা, মানুষের মুখ আর প্রতিটি পায়ে হেঁটে যাওয়া মানুষের মুহূর্ত নিয়ে। এই হাঁটার মাঝেই বুঝলাম, আমাদের চারপাশে প্রতিদিন অজস্র ছোট ছোট গল্প জন্ম নিচ্ছে, শুধু আমরা সেগুলোকে দেখতে ভুলে যাই।